প্রশাসনের পক্ষ থেকে দখল করা ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে যাতে প্রশাসনের জায়গায় কেউ দখলদারি না করতে পারেন। কিন্তু এমন অনেক জায়গা রয়েছে যেখানে রাস্তা দখল করে আবার শুরু হচ্ছে দোকানপাট খুলে বসার প্রবণতা। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো অভিযান চালানো হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। কোথাও করা হচ্ছে মাইকিং, কোথাও আবার চালানো হচ্ছে বুলডোজার। কিন্তু তৃণমূলের নেতৃত্বদের একাংশের ছত্রছায়ায় নতুন করে ফুটপাতের জায়গা পাকাপোক্তভাবে দখল করা হচ্ছে। যদিও এই এলাকায় তৃণমূলের নেতা সঙ্গে কথা বলতে গেলে তিনি বলেন, তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না। একদিকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুর রব দীর্ঘদিন ধরেই এই এলাকার নেতা, ওনার সঙ্গে এ বিষয়ে কথা বলতে গেলে তিনি বলেন যে তৃণমূলের নেতৃত্বের একাংশেরই হাত রয়েছে এই অবৈধ নির্মাণের পিছনে। এ বিষয়ে অভিযোগ করা হয়েছে বর্ধমান পৌরসভায়। এছাড়াও বহু মানুষ তাতে স্বাক্ষরও করেছেন। তার জন্য বিভিন্ন জায়গায় নোটিশ জারি করা হচ্ছে, কিন্তু সেই নোটিশের তোয়াক্কা করছেন না কেউই। এমনকি এই অবৈধ নির্মাণ ঘিরে বিক্ষুব্ধ এলাকার মানুষজন। তৃণমূলের নেতা আব্দুর রব আরও বলেন, আশা করব নিশ্চয়ই প্রশাসন এই বিষয়টি দেখবেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর বিপরীত এই ছবি সচরাচর কোথাও দেখা যায় না। তিনি আশা রাখছেন যে এই নিয়ে প্রশাসন সঠিক পদক্ষেপ গ্রহণ করবে আগামী দিনে।
ব্যবসা করি এক মাস হয়েছে আমি আসি।
এক মাস হয়েছে। এই পাশে যে বড় বড় যে চার পাঁচখানা বাড়ি তৈরি করছে, কিছু জানেন?
আমি জানি না।
জানেন না। আপনার নাম?
আর কি
কোন জায়গায়
এখানে আমি তেলি পোকা থাকি।
আছেন?
আমি এখানে আছি, আমার বাড়ি হচ্ছে অন্য জায়গায়, আমি এখানে থাকি, এখানে অনেকদিন ধরেই ব্যবসা করছি, তার দশ পনেরো বছর হয়ে গেল।
আচ্ছা, কত বছর ধরে আছেন মোটামুটি? এখন নতুন কিছু করতে পেরেছেন?
না,
আচ্ছা, এখন তো বিভিন্ন জায়গায় উচ্ছেদ করা হচ্ছে যারা ফুটপাতে রয়েছে, সেখানে আপনার পাশেই নতুন করে আবার বিল্ডিং তৈরি করা হচ্ছে,
দেখুন ওইটা ওদের ব্যাপার, ক্লাবের ব্যাপার বা ইয়ের ব্যাপার, আমি ওখানে কিছু বলতে পারবো না।
কারা ওটা পরিচালনা করছেন?
পরিচালনা আমরা আমি ওসব কিছু জানিও না, কেন আমি ওসব ব্যাপারে থাকিও না,
আচ্ছা, তো মানে তার মাথা কে আছে কিছু তো জানেন?
মাথা জানি না।
বলতে পারবেন না, মানে কি ভয় পাচ্ছেন তাই তো?
না না, ওসব জানি না, ভয় পাওয়ার জন্য নয়, আমি জানি না।
কোন জায়গায় এটা?
এটা সুভাষপল্লী মোড়।
আপনার নাম?
আমার নাম অসীম।
কত নম্বর ওয়ার্ড?
তিন নম্বর।
এখানে দশ বছর।
দশ বছর ধরে আছেন। আর তো বিভিন্ন জায়গা তো ফুটপাতে যারা জায়গা দখল করবে সেগুলো উচ্ছেদ করা হচ্ছে, আপনার সামনে তো নতুন বিল্ডিং তৈরি হচ্ছে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, এটা কারা তৈরি করছে?
এটা ক্লাব থেকে করেছে,
ক্লাব থেকে করে নিচ্ছে। তো এটা কি কোনো পারমিশন আছে, জানা আছে?
সেটা আমার কোনো জানা নেই।
তো যেখানে ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে সেখানে পাকাপোক্ত বাড়ি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, তখন তো ফুটপাতের কথা হয়নি যে উচ্ছেদ করা হবে, তারপর বাড়ি হয়ে যাওয়ার পর ফুটপাত উচ্ছেদ ইয়ে হয়েছে।
আচ্ছা, তো এটা কি মনে হচ্ছে, এটা যারা করছে এটা পার্টির সঙ্গে কি যুক্ত?
আর সেটা আমি ঠিক কনফার্ম বলতে পারবো না, তবে এখন সবাই তো পার্টি করছে, এখন পার্টিতে যুক্ত থাকতে পারে।
হুম, এটা কিছু পারমিশন আছে কিনা আপনার কিছু জানা আছে?
না, আমার কোনো জানা নেই।
আপনার নাম?
আমার নাম দিলীপ দাস।
অভিযোগ ছিল, পুরসভাতে অভিযোগ জমা পড়েছিল এবং সে মতো পুরো চেয়ারম্যান এইবার নোটিশও জারি করেছেন, এটা স্টপ অর্ডার দিয়েছেন, ওয়ার্ক স্টপ ওয়ার্ক অর্ডার দিয়েছেন, তিনি স্টপ করার জন্য বলেছিলেন। তারপরেও ওটা যে কোনো কারণে আমি দেখছি, আমরা সবাই দেখতে পাচ্ছি ঢালাইও হয়ে গেছে। এবার এটা পুরসভার দায়িত্ব, পুরসভা তো স্টপ নোটিশ দিয়েছিল অর্ডারের, তো তারপরে যখন হয়েছে, কি কারণে হয়েছে, কার নির্দেশে হয়েছে, কিভাবে হয়েছে, এ পুঙ্খানুপুঙ্খ সমস্ত বিচার করার দায়িত্বটা পুরো পুরসভার। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা দায়িত্বে আছেন, বোর্ড কাউন্সিলর আছেন, তারা সব সিদ্ধান্ত নেবেন। আমার ধারণা সারা পশ্চিমবাংলাতে দিদি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরকারি জমি দখলের বিরুদ্ধে কথা বলেছেন, অন্যান্য জায়গাতে যেভাবে উদ্ধার হচ্ছে জমি, আমার বিশ্বাস বর্ধমানেও উদ্ধার হবে। যে বা যারাই করুক, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চয়ই প্রশাসন নেবে।
যেখানে গরিব মানুষদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, গরিব মানুষদের ফুটপাত তুলে দেওয়া হচ্ছে, সেইখানে তৃণমূলের পতাকা লাগিয়ে একেবারে পাকাপোক্তভাবে তৈরি হচ্ছে এই কারখানা বাড়ি।
না, তৃণমূলের পতাকা লাগানো যেটা বলছেন সেটা নয়, তার কারণ হচ্ছে আপনারা জানেন যে ভোট গেছে, ভোটের সময় সারা রাজ্যে বিভিন্ন জায়গাতে পতাকা লাগানো হয়েছে, সে যে কোনো বাড়িতে লাগানো হয়েছে, তার কারণ ওই বাড়িতে লাগানো ছিল মানে তৃণমূলের পতাকা দিয়ে করা হচ্ছে তা নয়। যে বা যারা করছে তাদের বিরুদ্ধে প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
এটা কারা করছে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর সারা রাজ্যে বিভিন্ন জায়গাতেই ওটা সুব্রত শিশু ক্লাবের পক্ষ থেকে ওখানে তাদের পাশের জায়গা ফাঁকা, সেই জায়গাটা করছে, কিন্তু সেটা স্টপ অর্ডার নোটিশ জারি হয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে কাজ এখনো বন্ধও রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
করছে কারা এটা? এটা করছে কারা?
এবার পুরো প্রশাসনের দায়িত্ব এটাকে উদ্ধার করা, কিভাবে করবে, it is it is up to them.
এটা কি কাগজ কলমে অভিযোগ হয়েছে তো?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ হয়েছে, এলাকাবাসী অভিযোগ করেছেন যে এখানে এই রকমভাবে সরকারি সম্পত্তি সেখানে হচ্ছে যে বেআইনিভাবে কোনো পারমিশন না নিয়ে বাড়ি হচ্ছে, পুরসভা সেখানে গিয়ে নোটিশ জারি করেছেন।
সেটা কাদের নামে হয়েছে?
এই পর্যন্ত আমি জানি, বাকিটা তো আমি পুরো প্রতিনিধি নয় যে বাকি আর ডিটেলসটা জানবো।
আমি পনেরো বছর।
পনেরো বছর ধরে।
হুম।
আপনি কি ট্যাক্স দেন?
হ্যাঁ, ট্যাক্স দিই, লাইসেন্স আছে।
তো এখন তো বিভিন্ন জায়গায় উচ্ছেদ করে দিচ্ছে সরকার, তাহলে কি বলবেন?
হুম। কোথায় যাবো তাহলে? আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে সরকারকে।
এইখানে তো দেখতে পাচ্ছি নতুন সব কয়েকটা বাড়ি হয়েছে, আপনাদের তো পুরোনো, ওটা তো নতুন, ওটা কারা করছে?
হুম। হুম।
এটা
ওটা পার্টির ছেলেরা করছে।
পার্টির ছেলেরা করছে।
হুম।
ওখানে কি ট্যাক্স ফ্যাক্স সব দিয়েছে এখনো?
আমি সেটা বলতে পারবো না, জানি।
নতুন হচ্ছে তো এখন সব জায়গায় উচ্ছেদ করছে, এখানে নতুন করে হচ্ছে।
হুম, সেটা জানি না।
কোন জায়গা এটা?
কিন্তু এটা সুভাষপল্লী, রসিকপুর সুভাষপল্লী, তিন নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
ডলি খাতুন।
আমরা সাধারণ মানুষদের সাথে কথা বলছি, বহু মানুষ এখানে রয়েছেন যারা এখানে বর্ধমান পৌরসভায় তারা ট্যাক্স দেন, তাদের ট্রেড লাইসেন্সও আছে, কিন্তু তাদের থাকতেও এখানে কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত ট্রেড লাইসেন্স হয়নি, এখনো পর্যন্ত তারা ট্যাক্স দিচ্ছে না, কিন্তু এই নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। আমরা এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, এখানকার যারা তৃণমূলের যারা নেতা যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি, আমরা মান্টির সঙ্গে যোগাযোগ করেছি, সে কিন্তু বলছে এই বিষয়ে আমি কোনো কিছু কথা বলতে চাই না। তিনি বলেছেন কি এই বিষয়ে আমাদের কোনো মতামত নেই, যদিও তাদের বিরুদ্ধেই এটা অভিযোগ এটা আসছে কি এখানকার যারা নেতৃত্ব রয়েছেন তারাই সহযোগিতা করেছেন এই ঘরটি করার জন্য এবং তাদেরও এখানে সহযোগিতা রয়েছে। কিন্তু তাদের সঙ্গে কথা বলতে গেলে তারা পুরো বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। তারা বলছেন এই বিষয়ে আমরা কোনো কথা বলতে চাই না কো, আপনাদের যা খুশি আপনারা খবর করুন, তাতে আমাদের কোনো কিছু অসুবিধা নেই। কিন্তু এই বিষয়ে যে অভিযোগ আসছে আমাদের কাছে কি এটা বেআইনিভাবে হচ্ছে, বেআইনিভাবে নির্মাণ হচ্ছে, সেই বেআইনিভাবে নির্মাণ হওয়াতে কাদের কাদের হাত রয়েছে তাদের সঙ্গে কথা বলার আমরা চেষ্টা অবশ্যই করেছি, তাদেরও বক্তব্য নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারা আমাদের ক্যামেরার সামনে আসতে চাইছেন না। আমরা এরপরে যাব, আরো যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো, তারা কি বলছেন।